নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত nr_birds চ্যানেলে। তোমরা কেমন আছো, তোমাদের পাখিরা কেমন আছে অবশ্যই জানিও। আশা করি তোমাদের পাখিরা ভালো এবং সুস্থ আছে। আজকে ওদের কি নরম খাবার দিচ্ছি সেটাই দেখাবো। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনেও ক্লিক করে দেবেন যাতে সবার আগে আপনার কাছে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান গিয়ে পৌঁছায়। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। আজকে ওদের নরম খাবারে থাকছে ভাত। পরিমাণ মতন ভাত নিয়ে নিয়েছি। ভাতের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন শুটকি মাছের গুঁড়ো। আপনারা শুটকি মাছের গুঁড়ো অবশ্যই ব্যবহার করবেন পাখিকে খাবার দেওয়ার জন্য শীতকালে। শুটকি মাছের গুঁড়ো দিয়ে ভাতটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে, খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর ভাতটা যেন পুরো ঝরঝরে থাকে, যাতে একে অপরের সাথে না লেগে থাকে।
আপনারা যারা চ্যানেলে নতুন ভিডিও দেখছেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।
নরম খাবারটা পুরো এখানে তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কতটা ঝরঝরে হয়েছে। আর এদিকে বাটিগুলোকে ধুয়ে পরিষ্কার করে মুছে নিয়েছি, যাতে এতে এক ফোঁটা না জল থাকে, যাতে ওদের খেতে কোনো রকম না অসুবিধা হয়। এইবার প্রত্যেকটা বাটিতে পরিমাণ মতন খাবার দিয়ে দিচ্ছি। আপনাদের যেই পরিমাণে পাখি আছে সেই পরিমাণে আপনারা ভাতটা আর শুটকি মাছের গুঁড়োটা ব্যবহার করবেন। বেশি পাখি থাকলে অবশ্যই বেশি দেবেন, কম পাখি থাকলে কম দেবেন। প্রত্যেকটা বাটিতে খাবারটা পরিমাণ মতন দেওয়া হয়ে গেছে। এবার প্রত্যেকটা বাটি খাঁচায় দিয়ে দেওয়া হবে। দেখতেই পাচ্ছেন ওরা খাওয়ার জন্য অপেক্ষা করছে। আর যেই ওদেরকে বাটিগুলো দিয়ে দেওয়া হয়ে গেছে সেই ওরা সঙ্গে সঙ্গে খেতে চলে এসেছে। আপনারা এই নরম খাবারটা শীতকালে অবশ্যই দেবেন, সপ্তাহে 3 দিন। এই নরম খাবারটা জাভা পাখির খুবই প্রিয় একটি খাবার। আপনারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই নরম খাবারটা দিলে জাভা পাখি বেশিক্ষণ সময় লাগে না, 4 থেকে 5 ঘন্টার মধ্যে এই নরম খাবারটা ওরা শেষ করে দেয়। এই নরম খাবারটা আপনারাও জাভা পাখিকে দিতে পারেন সপ্তাহে 3 দিন। জাভা পাখির এই নরম খাবারটা খুবই প্রিয় খাবার, প্রিয় একটি খাবার। আপনারাও জাভা পাখিকে এইভাবে ঝরঝরে ভাতের সাথে শুটকি মাছের গুঁড়োটা মিশিয়ে ভালো করে দিতে পারেন। আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনেও ক্লিক করে দেবেন যাতে সবার আগে আপনার কাছে নিত্য নতুন ভিডিও
নোটিফিকেশন গিয়ে পৌঁছায়।